বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে বন্ধুরা, আজকে আমি টেংরা মাছের ঝোল রান্না করব। এই টেংরা মাছগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিই। এই যে টেংরা মাছটা আমি সুন্দর করে কেটে ধুয়ে নিলাম। এখন আমি একটা বাটিতে ঢেলে নিব। বন্ধুরা, আমি বাটিতে ঢেলে নিলাম। এখন আমি সব মশলাগুলো দিয়ে মাখিয়ে নেব। এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি মাখিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, এই যে আমি এইভাবে সব মশলাগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। একটু পেঁয়াজ দিয়ে দিলাম বাগার ওঠানোর জন্য। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিলাম। এখন আমি জিরে দিয়ে দিব। এই যে বন্ধুরা, ভাজা হয়ে গেল। এখন আমি এই বাগারটা উঠিয়ে নেব। এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। এখন বন্ধুরা, এই যে মাখানো মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে আস্তে আস্তে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি একটু জাকি দিয়ে উল্টা পাল্টা করে দিলাম। এখন আমি পানি দিয়ে দেবো। এই যে বন্ধুরা, জল দেওয়া হয়ে গেল। এখন আমার তরকারি হইতে থাক, আমি সেই ফাঁকে এই বাগারটা বেটে নিই। এই যে দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেল। এখন এখান থেকে আমি একটু ঝোল নিব। এই বাগার বাটার মধ্যে দিয়ে এখন আমি গুলিয়ে নিব। এই যে এখন আমি উপর দিয়ে ছড়িয়ে দিয়ে দেবো। এই যে দেওয়া হয়ে গেল। আমার তরকারিতে লবণ মরিচ সব কিছু ঠিকঠাক মতন হয়ে গেছে। বন্ধুরা, আমার টেংরা মাছের ঝোল নামিয়ে নিলাম। আমার আজকের এই টেংরা মাছের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে আজকের ভিডিও এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।